আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি, গরুর মাংসের চর্বি দিয়ে বা গরুর চর্বি দিয়ে ছোলার ডাল, তার সঙ্গে ডাটা রেসিপি। এভাবে যদি ডাটা এবং ছোলার ডাল একসঙ্গে গরুর চর্বি দিয়ে রান্না করেন তাহলে কিন্তু খেতে খুবই মজার হয়। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এই পর্যায়ে আমি ডাটাগুলোকে খুব ভালোভাবে ওপর থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর তারপরে মাঝখান মাঝখান থেকে ফালি করে খুব ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তেলে দিয়ে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ডাটাগুলো খেতে খুবই মজার হয়। এই পর্যায়ে ডাটাগুলো একদমই ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপর উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি গরু চর্বিগুলোকে দিয়ে দিচ্ছি। কয়েক পিস হাড়ও আছে, তবে হাড় চর্বি একসঙ্গে নিয়ে রান্না করলে কিন্তু খুবই মজার হয়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন। এ পর্যায়ে কিছু রসুন আস্ত দিয়েছি এবং কোয়া করে নিয়েছি। শুকনো মরিচ মাঝখানে ভেঙে দিয়েছি, তেজপাতা মাঝখানে ছিঁড়ে নিয়েছি এবং দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া আর দিয়েছি 1.5 চামচের মতো আদা রসুন বাটা এবং দিয়েছি 2 চামচের মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নিব। মাংসটা এবং চর্বি যত ভালোভাবে কষিয়ে নেবেন টেস্টটা কিন্তু ততই বেশি ভালো হবে। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রথমে হাই হিটে নিয়েই কষিয়ে নিয়েছি, তারপরে মিডিয়াম হিটে দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এ পর্যায়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি, আমি কিন্তু ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ওভারনাইট ভিজিয়ে রেখেছি, তারপর দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মাংসের সঙ্গে কষিয়ে নিব। তবে চাইলে ভিজিয়ে না রেখে যদি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেন কিংবা হালকাভাবে একটু সেদ্ধ করে নেন তাহলে কিন্তু হয়ে যাবে।
এ পর্যায়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি মাংসের সঙ্গে কষিয়ে নিব। আর ছোলার ডালটা খুব ভালোভাবে কষিয়ে নিলে যে এক্সট্রা স্মেল থাকে সেটা কিন্তু আর থাকে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হবে না, খেতে অনেক বেশি মজার হবে। এ পর্যায়ে আমি পানিটা দিয়ে সময় নিয়ে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনাটা খুলে আমি একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডাটাগুলো। আর এভাবে যদি ভেজে রাখা ডাটাগুলো দেন তাহলে কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে যায় আর খেতে অনেক বেশি মজার হয়। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে করতে মিডিয়াম হিটে সময় নিয়ে রান্না করেছি, কারণ মাংসটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে। এই পর্যায়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এ পর্যায়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। আর এভাবে ছোলার ডাল এবং গরু চর্বি দিয়ে যদি রান্না করেন তাহলে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার মজার এই ডাটা দিয়ে ছোলার ডালের গরুর চর্বি রেসিপি। এই পর্যায়ে আমি কিছুক্ষণ এভাবে কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে, খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে নিচে যেন কোনোভাবেই পুড়ে না যায়। তারপর কিন্তু অ্যাড করে দিচ্ছি গরম পানি। একদম ফুটন্ত গরম পানি দিইনি, তবে চেষ্টা করবেন অবশ্যই গরম পানি দেওয়ার জন্য। আমি গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ আমি ঝোলটা দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু কিছুক্ষণ রান্না করে নিব। তারপর জিরার গুঁড়া দিয়ে পরিবেশন করে নামিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু দেখে বুঝতে পারছেন খুব ভালোভাবে একটু রান্না করে নিয়েছি একটু সময় নিয়ে। এ পর্যায়ে আমি জিরার গুঁড়া দিয়ে দিব, দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিব। আর একটু ঠান্ডা হওয়ার পর পরিবেশন করব। এ পর্যায়ে এভাবেই কিন্তু আমি কিছুক্ষণ রেখে দিব। চুলাটা অফ করে দিয়েছি, চুলার উপর এভাবেই রেখে দিব। তারপর হিটে আর একটু ঝোলটা কমে আসবে, তখন খেতে আরও বেশি মজার হবে। এ পর্যায়ে দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতে হয়েছে অসম্ভব মজার। আর এটা কিন্তু চিতই পিঠা, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাচ্ছি জানিয়ে এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে। এটা কিন্তু খেতে খুবই মজার হয়েছিল, বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।